আসসালামু আলাইকুম, আমি তারাজুল ইসলাম। আমি দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে পড়াশোনা করছি। আমি PeopleNTech এসেছিলাম industrial attachment করতে। এখানে CCNA এবং mikrotik এর উপর একটি কোর্স করছি। কোর্সটি আজকে শেষ হলো। সেখান থেকে বেশ ভালো অনেক কিছু শিখেছি। PeopleNTech আসার পর আমি মূলত বাস্তব জীবনের অনেক কিছু উপলব্ধি করতে শিখেছি। আগে যে বিষয়গুলো সম্বন্ধে একেবারে আমার ধারণা ছিল না, আসলে বলতে গেলে কি বাস্তবতা থেকে একটু দূরে ছিলাম। এখানে আসার পর অনেক কিছু জেনেছি, বুঝেছি। সো PeopleNTech আমাদেরকে যে সার্ভিসটা দিয়েছে সেটা লিটারেলি যদি বলি অনেক ভালো ছিল। Even PeopleNTech look like a family. আর তারা তাদের বিহেভিয়ার আমাদেরকে তারা যথেষ্ট ভালো আপ্যায়ন করেছে। আমাদের যে প্রবলেমগুলো ছিল আমাদের কোর্স রিলেটেড বা যাবতীয় সহায়তার জন্য আমরা তাদেরকে যখনই নক করেছি তারা বেশ বিনয়ের সাথে আমাদেরকে ট্রিট করেছে। আর ইভেন স্পেশালি একজনকার কথা না বললেই নয়, যিনি আমাদের ট্রেনিং দিয়েছেন আর কি, যিনি আমাদের ট্রেনার হাবিবুর ভাইয়া। হাবিবুর ভাইয়া খুবই ভালো একজন মানুষ। উনি আমরা তো ক্লাসে অনেক সময় হয়তো ওনাকে একটু বেশি বিরক্ত করে ফেলতাম, কিন্তু কখনোই ওনার ভিতরে ওই টায়ার্ডনেসটা দেখিনি। উনি ফিল ফ্রি মাইন্ডে আমাদের সঙ্গে মিশেছেন, একদম ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে খুব ভালোভাবে শিখিয়েছেন, বারবার বুঝিয়েছেন, প্রয়োজনে আমাদের নিজেদের পিসিতে এসে উনি হাতে ধরে দেখিয়ে দিয়েছেন। সো হাবিব ভাই ওয়াজ আউটস্ট্যান্ডিং। সবকিছু মিলে PeopleNTech থেকে আমি একটা বেশ ভালো অভিজ্ঞতা নিয়ে বের হচ্ছি।